Hello everyone, web ডেভেলপমেন্টের আজকের এই পর্বে আমরা জানব IDE কী জিনিস, IDE কেন দরকার এবং ওয়েবসাইটের কম্পোনেন্ট বা ব্রাউজার যেগুলো আছে আমরা ইউজ করি সেগুলো সম্পর্কে। আমরা প্রথম ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে ভিএস কোড ইনস্টল করা হয় এবং একটা HTML এর কীভাবে বয়লার প্লেট তৈরি করা হয় কোড। আজকের একটু ভেতরে ঢুকবো এবং জানবো আইডি কি কি আছে, আইডি মানে কি এবং আইডির দরকার কেন, হুম এবং আমাদের যে HTML কোডটা রান করানোর জন্য যে কোনো একটা ব্রাউজারের প্রয়োজন, ওই ব্রাউজারটা কী জিনিস। ওকে, সো প্রথমত আমরা দেখব IDE. IDE IDE হলো ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট। সো এটার কাজ কি? এটার কাজ হলো আমরা নর্মালি HTML এর কোড নোটপ্যাডে করতে পারি। নোটপ্যাডে করে extension dot HTML save করে আমরা সেটাকে রান করাতে পারি। কোথায় রান হবে? সেটা রান হবে কোনো একটা ব্রাউজারে, হতে পারে কোনো ফায়ারফক্স বা ক্রোম বা সাফারি, যে কোনো একটা ব্রাউজারে আমাদের HTML কোড রান হয়। তো এই কোডটা আমরা নোটপ্যাডে লিখতে পারি, কিন্তু আইডির সুবিধে হলো আইডি আমরা ইউজ করে যখন কোড লিখব, কোডে যদি কোনো ভুল থাকে সেগুলো কি করে, আইডি খুব ইন্টেলিজেন্ট হয়, সে কী করে দেখিয়ে দেয় যে এখানে একটা টাইপিং ভুল হয়েছে বা কিছু। এবারে আইডি বিভিন্ন রকমের আছে, যেমন সবথেকে নর্মাল এবং ছোট সাইজের যেগুলো সবার একদম শুরুতে ব্যবহার করা উচিত যদি আপনাদের ল্যাপটপ বা কম্পিউটার কনফিগারেশন খুব কম থাকে। তো প্রথমত আমি বলবো সাবলাইম টেক্সট ইউজ করতে। সাবলাইম টেক্সট একটা এডিটার, এখানেও আমরা HTML এর সাহায্যে আমরা কি করতে পারি, HTML এর কোড লিখতে পারি। HTML নয়, যে কোনো প্রোগ্রামিংয়ের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমরা এখানে লিখতে পারি এবং রান করাতে পারি। নর্মালি আমরা web development শিখছি, তাই আমরা HTML, CSS, JAVASCRIPT যেসব কোডগুলো আমরা এই সাবলাইমেই করতে পারি। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি আমার ল্যাপটপের কনফিগারেশন বেশি হয় তাহলে কি করব? সবথেকে ভালো যেটা আমরা আগে আলোচনা করেছি, ভিএস কোড। হুম ভিএস কোড আমরা ইনস্টল করব এবং ভিএস কোডই সমস্ত কোম্পানি ইউজ করে এবং ফ্রি সোর্স, এটা একটা মাইক্রোসফটের প্রোডাক্ট, সো এটাও আমরা ইউজ করব। তো আমাদের প্রায়োরিটি হচ্ছে এটাই, ভিএস কোড সবথেকে বেস্ট আমার বলে মনে হয়েছে। এবং অনলাইনে যদি আমরা করি, পরবর্তীতে আমরা দেখব কীভাবে এই সমস্ত HTML, CSS, JAVASCRIPT এর প্রজেক্ট করে সবশেষে আমরা দেখব কিভাবে হোস্ট করা হয় ফ্রিলিভাবে গিটহাব গিটহাবে এবং অন্যান্য যেসব ফ্রি সাইট আছে সেগুলোতে আমরা দেখব হোস্ট করে। এছাড়াও আমরা কোথায় করতে পারি কোড, গিটহাব কোড স্পেস বলে একটা জায়গা আছে, ওখানেও আমরা অনলাইনে HTML, CSS, JAVASCRIPT বা ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো আমরা করতে পারি। সো এখন আর একটা জিনিস নিয়ে আমরা জানবো, সেটা হচ্ছে আমরা web development শিখছি। ওয়েব ডেভেলপমেন্টের দুটো পার্ট আছে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড আর একটা হচ্ছে ব্যাক এন্ড, ঠিক আছে? তো ফ্রন্ট এন্ডের ক্ষেত্রে আমরা কি কি ইউজ করি? HTML, CSS, JAVASCRIPT. তো আমার এই ভিডিও সিরিজে আমরা নর্মালি বেসিক্যালি আমরা দেখব কি ফ্রন্ট এন্ড। এই ভিডিও সিরিজে আমরা দেখব ফ্রন্ট এন্ডের পার্টটা, সেগুলো হচ্ছে H T M L, C S S and JavaScript. Okay, so এখন আমরা HTML শিখছি। খুব তাড়াতাড়ি HTML যত দরকার জিনিসপত্র আছে, ট্যাগ যেগুলো খুব লাগে সব কিছুতেই, সেগুলো আমরা শিখব এবং পরবর্তীতে যদি অন্য কিছু জানার দরকার থাকে আমরা দেখব অনলাইনে কীভাবে গিয়ে পার্টিকুলার ওই জিনিসটা সার্চ করে দেখে নেওয়া হয়। সো খুব তাড়াতাড়ি আমরা HTML শিখে নেব এবং তারপরে CSS এবং JAVASCRIPT. ওকে, এ হচ্ছে আমাদের টার্গেট। ওকে, সো তাহলে এই ভিডিওতে আমরা দেখলাম IDE কি। IDE হচ্ছে, আইডির ফুল ফর্ম হচ্ছে ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, যার সাহায্যে আমরা খুবই এরর ফ্রি একটা কোড করতে পারি। যদি আমরা কোনো ভুল লিখি তাহলে সঙ্গে সঙ্গে দেখিয়ে দেয় যে এখানে একটা ভুল হয়েছে, এবং বিভিন্ন ট্যাগগুলো বিভিন্ন কালারের করতে পারি, অনেক এক্সটেনশান ইনস্টল করতে পারি এগুলো। ওকে, তো অনেক সুবিধা দেয়। এবং এখন আইডির ভেতরে এআই ইনবিল্ট চলে এসছে। আপনি যদি চান যে আমার এই কোডটা লিখতে হবে, জাস্ট দু লাইন লিখেই এন্টার চাপলেই পুরো একদম কোড রেডি হয়ে চলে আসবে। এগুলো সব আমরা পরে পরে দেখব। তাহলে আইডির দরকার হচ্ছে এইগুলোই, কোডকে সিম্পলিফাই করে দেয়, হ্যাঁ, এবং অটো কমপ্লিট করে, সিনট্যাক্স হাইলাইট করে, এরর চেকিং করে, এবং আমরা এই আইডি ইউজ করে আমরা ভার্সন কন্ট্রোল শিখতে পারবো, অর্থাৎ এই যে গিট, গিটহাব কী জিনিস আমরা পরে পরে দেখব, এবং এই পুরো আইডির ভেতরেই সব কিছু ইনবিল্ট থাকে। এবং এরপরে হচ্ছে ব্রাউজার কী জিনিস। সো ব্রাউজার হচ্ছে একটা অ্যাপ্লিকেশান, সেটা কি করে, কোনো HTML, CSS, জাভাস্ক্রিপ্টের কোডটাকে ডাউনলোড করে। অর্থাৎ আপনি যদি কোনো একটা ওয়েবসাইটে যান এবং সেখানে গিয়ে যখন আপনি কোনো ওয়েব অ্যাড্রেসটা পুট করেন এবং এন্টার চাপেন, ওই ওয়েবসাইটের হোস্টিংয়ে যেসব জিনিসগুলো রাখা আছে HTML, CSS, জাভাস্ক্রিপ্টের কোডগুলো, সেগুলো কি করে ব্রাউজার ডাউনলোড করে একটা ক্লায়েন্ট সাইটে ডাউনলোড করে রাখে এবং সেগুলো কি করে রেন্ডারিং করে এবং তারপরে আমাদের ওই ওয়েব পেজটা পুরো একদম ডিসপ্লেতে দেখিয়ে দেয়। তো এগুলো হচ্ছে ওয়েবসাইটের কাজ। এবং ওয়েবসাইট কি করে, বিভিন্ন ওয়েব পেজে থাকা যেসব ইন্টারাকশন বাটনগুলো সেগুলো আমাদেরকে ইউজ করতে দেয়, স্ক্রিনে HTML, CSS, জাভাস্ক্রিপ্টের কম্পাইলেশন কোডগুলো দেখায়, মানে কম্পাইলেশন যে ভিউটা যেটা আমরা করি, ডিজাইনটা একদম দেখায়।
এবং বিভিন্ন ফাইল লোড করে। যদি কোনো ফাইল থাকে HTML কোডের মধ্যে, ইমেজ থাকতে পারে, কোনো ভিডিও থাকতে পারে, এগুলো সব লোড করে দেখায়। এই হচ্ছে ব্রাউজার, ব্রাউজারের কাজ। ব্রাউজার হচ্ছে কয়েকটা ব্রাউজারের উদাহরণ হিসেবে Firefox, Mozilla, Chrome, Google Chrome, যেটা আমরা সবাই ইউজ করি এবং ডেভেলপমেন্টের জন্য গুগল ক্রোমই আমরা ইউজ করব। এছাড়া সাফারি আছে, ব্রেভ ব্রাউজার আছে এবং অনেক কিছু ব্রাউজার যেগুলো আছে যেগুলো আমি জানি না, আপনারা জানেন ভালো আরও। এই ছিল আজকের ভিডিও। এর পরের ভিডিওতে আমরা একটু ডিপ ডাইভ করব HTML এর। এইভাবে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি HTML শিখে যাব, ওকে? এবং তারপরে CSS এবং JAVASCRIPT একদম মাস্টার লেভেলে আমরা শিখব। এই ছিল আজকের video. Thank you very much.